আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ বাংলা অর্থ দেখা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো আরবিতে হবে সুর সুরতাল ভালো অর্থ তাড়াতাড়ি আসো হ্যাঁ না অর্থ এখানে আরবিতে হবে হেনা বাঙালো অর্থ এখানে ইজলিশ অর্থ বসা আরবিতে হবে ইজলিশ বাঙাল অর্থ বসা সবগুলো শব্দ আরও এক বিষয় শিখে সুফ অর্থ দেখা আল অর্থ তাড়াতাড়ি আস হেনা অর্থ এখানে ইজলিশ অর্থ বসা আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাংলা অর্থ এখন গীত দাম অর্থ সামনে আরবিতে হবে গীত দাম বাংলা অর্থ সামনে রো অর্থ যাওয়া আরবিতে হবে রো বাংলা অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা বাংলা অর্থ তুমি সবগুলো শব্দ আরও একবার শিখে নিই আলহীন অর্থ এখন গীত দাম অর্থ সামনে রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি অর্থ তুমি কয়েস ভালো আরবিতে হবে কয়েস ইনতা অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই আরবিতে হবে মাফি কয়েস বাংলা অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাংলা অর্থ সমস্যা ইরজা অর্থ ফিরে আসা আরবিতে হবে ইর্জা বাংলা অর্থ ফিরে আসা সবগুলো শব্দ আরও একবার শিখে নেই কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা ইরজা, অর্থ ফিরে আসা গাছিল অর্থ ধুতো করা আরবিতে হবে গাছিল ছিল বাংলা অর্থ ধুতো করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিতে হবে মিয়া ভালো অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম আরবিতে হবে নুম ভালো অর্থ ঘুম তাইয়েব অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়েব ভালো অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরও এক বেশি হেনি গাচ্ছিল অর্থ ধুতো করা মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম তাইয়েব অর্থ ঠিক আছে সুগল অর্থ কাজ আরবিতে হবে সুগল ভালো অর্থ কাজ মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ ভালো অর্থ আছে ইকদার অর্থ পারব আরবিতে হবে ইকদার ভালো অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারব আরবিতে হবে আনা ইকদার ভালো অর্থ আমি পারব সবগুলো শব্দ আরও একবার শিখেনি সুগল অর্থ কাজ মজুদ

আরবিতে হবে দাবেদ বাংলা অর্থ অফিসার সবগুলো শব্দ আরও একবার শিখে খেনি। হাদে সাদিক অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিদি অর্থ সার দাবে অর্থ অফিসার লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ বাংলা অর্থ কেন ওয়েন, অর্থ কোথায় আরবিতে হবে ওয়েন বাংলা অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া অর্থ, বকশিস সুখ অর্থ বাজার আরবিতে হবে সুক বাংলার বাজার সবগুলো শব্দ আরও একবার নিই লেশ, অর্থ কেন ওয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সুখ অর্থ বাজার সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বাল অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আরবিতে হবে বাল অর্থ চাওয়া আবগা অর্থ দরকার আরবিতে হবে আবগা অর্থ দরকার শাই অর্থ কিছু আরবিতে হবে সাই বাল অর্থ কিছু সবগুলো শব্দ আরও একবার শিখে নি সুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার সাই অর্থ কিছু আনাতাবান অর্থ আমি অসুস্থ আরবিতে হবে আনাতাবান অর্থ, আমি অসুস্থ মাইকদার অর্থ পারব না আরবিতে হবে মাইক দ্বার অর্থ, পারব না বখরা অর্থ আগামীকাল আরবিতে হবে বখরা বাংলা অর্থ আগামীকাল হাদা অর্থ এটা নাও আরবিতে হবে হাদা বাংলা অর্থ এটা নাও সবগুলো শব্দ আরও একবার শিখে নি আনাতাবান অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ পারব না বোখরা অর্থ আগামীকাল শিলহাদা অর্থ এটা নাও শাহি অর্থ চা আরবিতে হবে শাহি বাংলা অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আরবিতে হবে লাজেম বাংলা অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বাংলা অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন ভালো অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরও একবার নি শাহি অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা ভালো অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং আরবিতে হবে মাপনা বাংলা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা আরবিতে হবে বাপ বাল অর্থ দরজা দারিশা অর্থ জানালা আরবিতে হবে দারিশা বাল অর্থ জানালা সবগুলো শব্দ আর হেনি, মিতা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে লাকিন বাল অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আরবিতে হবে ওয়া বাংলা অর্থ এবং আও অর্থ অথবা আরবিতে হবে আও বাংলা অর্থ অথবা লি অর্থ জন্য আরবিতে হবে লি বাংলা অর্থ জন্য সবগুলো শব্দ আরও এক বেশি হেনে লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আও অর্থ অথবা লি অর্থ জন্য তা আল অর্থ আশা আরবিতে হবে তা আল বাল অর্থ আসা রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বাল অর্থ যাওয়া হিনি অর্থ এখানে আরবিতে হবে হিনি বাল অর্থ এখানে হোনাক অর্থ ওইখানে আরবিতে হবে হোনাক বাল অর্থ ওইখানে সবগুলো শব্দ আরও এক বেশি তা তাল অর্থ আশা রুহ অর্থ যাওয়া হিনি অর্থ এখানে হোনাক অর্থ ওইখানে মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বাংলা অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আরবিতে হবে ইকদার বাংলা অর্থ সম্ভব বা পাড়া আলিউম ইজাজা অর্থ আজ ছুটি আরবিতে হবে আলিম ইজাজা বাংলা অর্থ আজ ছুটি মালানা বা হাক্কি অর্থ আমার আরবিতে হবে মালানা বা হাগি আমার সবগুলো শব্দ আরও একবার হেনি মালু অর্থ জানা অর্থ সম্ভব বা ইজাজা অর্থ আজ ছুটি মালানা বা হাকি অর্থ আমার হেলু অর্থ সুন্দর আরবিতে হবে হেলু বান অর্থ সুন্দর মু হেলু অর্থ সুন্দর না আরবিতে হবে মোহেলু বাংলা অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না আরবিতে হবে মো আলহীন বাংলা অর্থ এখন না গির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গির বাংলা অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরও এক শিখে নি হেলু অর্থ সুন্দর মু হেলু অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না গির অর্থ বেশি কথা বলা আনা অর্থ আমি আরবিতে হবে আনা বাংলা অর্থ আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাংলা অর্থ ভালো এস অর্থ কি, আরবিতে হবে এস বাংলা অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাংলা অর্থ সমস্যা সবগুলো শব্দ আরও একবার শিখে নি আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কী মুশকিলা অর্থ সমস্যা